আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি যে জিনিসটি শেয়ার করব সেটা হচ্ছে আজকে আমি দুপুরে কি কি রান্না করেছি ইন টোটাল সব কিছু আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি নোনা ইলিশ বের করে নিলাম, আর এটাকে আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম যাতে এর ভেতরের যে লবণাক্ততা সেটা কিছুটা কমে যায়। এরপরে আমি লবণ খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাছগুলোকে আমি টুকরো টুকরো করে নিলাম এবং মাথার ভিতরের যে ফুল কাটা থাকে সেটাও আমি ফেলে দিলাম। দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, অর্থাৎ আঁশটেগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এরপর আমি এগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিলাম। আর এই জিনিসটা খুবই ভালোভাবে করতে হবে, কারণ নোনা ইলিশে প্রচণ্ড পরিমাণ লবণ থাকে। এই লবণগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। তারপরে এগুলোকে ছোট ছোট টুকরো করে আমি নিলাম। যেহেতু লাউ পাতা দিয়ে আমি নোনা ইলিশের পাতুরি করব, তাই প্রথমে কিছু পরিমাণ মাছ আমি ছোট ছোট টুকরো করে নিলাম এবং মাথার যে অংশটা সেটা আমি আস্তই মানে সেটাকেও মানে অল্প ছোট করে নিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে আমি ওয়াশ করে নিলাম। আপনারা অলরেডি দেখেছেন আমি লবণ দিয়েও কিন্তু খুব ভালোভাবে আগে কেচে নিয়েছি। তারপরে আমি এগুলোকে আবারও খুব ভালোভাবে ওয়াশ করে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না বের হয় ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিলাম। এরপর আমি রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়ে নিলাম, এগুলোকে কুচি কুচি করে নিলাম। এখন ফ্রাই প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ এবং রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে আমি লাল লাল করে আর কি ভেজে নেব। এখানে আমি দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ এবং মরিচ, এগুলো দিয়েও আমি খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। ভাজতে ভাজতে যখন একদম খুব লাল লাল হয়ে আসবে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে ইলিশ মাছটা, নোনা ইলিশটা আমি ধুয়ে পরিষ্কার করে টুকরো করে রেখেছিলাম, সেগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই নোনা ইলিশগুলোকেও এই পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব এবং লাল লাল করে ভেজে নেব। এই কাজটা অবশ্যই করতে হবে। যতটা সময় নিয়ে আপনি এটাকে ভাজবেন ততটা এটা খেতে ভালো হবে, তাই একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। এরপরে যখন ভাজতে ভাজতে একদম লাল হয়ে আসবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে সামান্য একটু পানি, অর্থাৎ জাস্ট আমি এটা একটু রান্না করে নেব যাতে এর ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে এবং খেতে একটু ভালো হয়। এর জন্য অল্প একটু পানি দিয়ে আমি একদম ভালোভাবে রান্না করে নিয়ে একদম পানিটাকে শুকিয়ে একদম ভুনা ভুনা করে নেব এবং সামান্যতম পানিও এখানে থাকবে না, একদম ভুনা ভুনা করে নিলাম লাল লাল করে। এরপর এই তো ফাইনাল লুকটা এটা। এরপরে আমি সেই কড়াইতেই তেল গরম করে নিলাম, তাতে পেঁয়াজ এবং আর রসুন কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজ এবং রসুনটা একটু সফট হয়ে আসবে। যখন একদম লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি হলুদ মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে এখন খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন একদম ঝোলটা বেশ কিছুটা কমে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব যে মাছের মাথাগুলো, মানে নোনা ইলিশের মাথাটা টুকরো করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা আমি রান্না করব কচুরমুখী দিয়ে। তো খুব ভালোভাবে আমি এই নোনা ইলিশটাকে কষিয়ে নিলাম। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন, একদম দেখুন ঝোলটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম 1 থেকে 1.5 মগের মতন পানি। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে সেদ্ধ করে ছিলে রাখা টুকরো করে নেওয়া মুখিগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এই মুখিটাকে রান্না করে নেব। আর রান্না যখন অলমোস্ট শেষের দিকে, তখন আমি এখানে কিন্তু কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যেহেতু আমার কাঁচামরিচ কুচিটা অ্যাভেলেবেল ছিল সেটাই দিয়ে দিলাম। তারপর যখন ঝোলটা কমে আসলো আমি নামিয়ে নিলাম। এরপরে আমি এখন পাতুরি তৈরি করব। তো আমি এখানে লাউ পাতাগুলো আগেই ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি লাউ পাতাগুলো নিয়ে নিলাম। লাউ পাতাটা নিয়ে এখন পরিমাণ মতো সেই নোনা ইলিশের যে ভুনাটা করেছিলাম সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে চারপাশ থেকে ভাঁজ করে নিলেই তৈরি হয়ে গেল নোনা ইলিশের পাতুরি। তো এভাবে আমি প্রত্যেকটা পাতুরি তৈরি করে নিলাম। এরপর আমি তেল গরম করে তাতে পাতুরিগুলো খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। মিডিয়াম হিটে আমি এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি এগুলোকে একটু সাইড করে রেখেছিলাম যাতে অতিরিক্ত তেলগুলো চলে যায়। এখন আমি এগুলোকে তুলে নিলাম। বাস, তৈরি হয়ে গেলো নোনা ইলিশের পাতুরি। এরপরে আমি যেটা করেছি সেটা হলো ডাল চাল আগে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন, হলুদ মরিচ, লবণ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কিছু কুমড়া পাতা নিয়ে নিলাম। এখন যেহেতু পাতাগুলো একটু ছোট ছোট, তাই আমি দুটো করে পাতা একসাথে মানে ভাঁজ করে বড়া বানাবো। তাই দুটো পাতাতেই আমি ডালের পেস্টটা লাগিয়ে নিলাম এবং প্রতিটা ভাঁজে ভাঁজে আমি ডালের পেস্টগুলো লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এখন সুন্দরভাবে ভাঁজ করে কুমড়া পাতা মিশ্রণটা আমি রেডি করে নেব। প্রতিটা ভাঁজে ভাঁজে ডালের মিশ্রণটা লাগিয়ে দিতে হবে, তা না হলে এটা খেতে ভালো লাগবে না। আপনি যত বেশি করে ডালের পেস্টটা দিতে পারবেন এটা খেতে তত ভালো লাগবে। তাই প্রতিটা ভাঁজে ভাঁজে এই ডালের পেস্টগুলো লাগিয়ে দিতে হবে। তো এভাবে আমি প্রত্যেকটা পাতা আর কি রেডি করে নিলাম। আমি একটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এভাবে আপনারা প্রত্যেকটা পাতা রেডি করে নেবেন। পাতাগুলো যখন সবগুলো রেডি হয়ে গেল, আমি তখন এগুলোকে আবারও তেলের মধ্যে ভেজে নিলাম। ঠিক আগে যেভাবে আমি ইলিশের পাতুরিগুলো ভেজে নিয়েছিলাম মিডিয়াম হিটে, ঠিক ওভাবেই আমি এগুলোকে ভেজে নেব। কড়া আঁচে এগুলো ভাজা যাবে না, আপনাকে এগুলো মিডিয়াম হিটে ভাজতে হবে, তা নাহলে ভেতরের ডালটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। আর মিডিয়াম হিটে ভাজলে এগুলো মচমচে হয়, খেতেও ভালো লাগে। আর আপনি যদি কড়া হিটে ভাজেন, দেখা যাবে যে উপরেরটা কালো হয়ে যাবে, কালচে হয়ে যাবে, কিন্তু ভিতরেরটা কাঁচা থেকে যাবে। তো তৈরি হয়ে গেল খুবই মজার কুমড়া পাতার বড়া। এরপরে আমি রেডি করে নিলাম। আমার কিছু কুমড়ো পাতা বেঁচে গিয়েছিল, তাই আবারও চাল ডাল ভিজিয়ে এর মধ্যে সেম প্রসেসে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হলুদ মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো, লবণ দিয়ে আধা বাটা করে ব্লেন্ড করে নিলাম, যাতে একটু আস্তে গোটা গোটা থাকে। আর যে পাতাগুলো ছিল সেগুলো কুচি কুচি করে কেটে নিয়ে এগুলোর সাথে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে বড়ার মতন করে আমি এগুলো আবার ভেজে নিলাম তেলের মধ্যে। তো এভাবেই উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে, এটাও মিডিয়াম হিটে ভাজতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে হবে না। তারপর আমি এগুলো সব কিছুই সব সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তৈরি হয়ে গেল খুবই মজার ডালের বড়া। তো এই ছিল আমার আজকের দুপুরের সামান্য আয়োজন। কেমন হলো অবশ্যই জানাবেন। আর একই ভিডিওতে অনেকগুলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর যে ইলিশের পাতুরি করার পর যে ইলিশ ভুনাটা, মানে নোনা ইলিশের ভুনাটা রয়ে গিয়েছে, সেটাও কিন্তু ভাত দিয়ে এভাবে খেয়ে নিতে পারবেন, সেটাও খেতে ভীষণ ভালো।